আপনি যদি মাল্টি রেন্ডারিংয়ের কাজ করতে চান, একটা ভালো মানের সিপিইউ দিয়ে একটা ল্যাপটপ পারচেস করতে চান, তাহলে আপনার জন্য EliteBook 845 G10 2024-এর একদম লাস্ট এডিশন এই প্রোডাক্টটা। এটাতে আপনি পাচ্ছেন AMD Ryzen 5 Pro 7540U প্রসেসরের সাথে আপনি 740M সিরিজের একটা গ্রাফিক্স পাবেন, যেটা এনভিডিয়ার RTX এর 2050-র সাথে কম্পেয়ার হয়। মেমোরি 16 GB DDR5, upgrade করা যাবে 64 GB পর্যন্ত, অ্যান্ড 512 GB storage. এই প্রোডাক্টটা হচ্ছে জাস্ট ওপেন বক্স। এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই প্রোডাক্টটা আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। আমরা প্রাইস করেছি মাত্র 60,000 টাকা। এটা হচ্ছে রামাদানের ডিসকাউন্ট প্রাইস। রাইট সাইডে USB type A, left সাইডে USB type C with Thunderbolt, HDMI, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসই পাবেন। মিনিমাম 5 ঘন্টা আপনি এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Backlight keyboard, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, খুবই চমৎকার ডিজাইন। এটা একদম লেটেস্ট একটা কনফিগারেশন। সো এটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 60,000 টাকায় নতুন প্রোডাক্ট, মানে জাস্ট বক্সটা নেই, আদারওয়াইজ প্রোডাক্টটা একদমই ব্র্যান্ড নিউ। সাথে জেনুইন টাইপ সি চার্জার, সব ধরনের হেভি কাজ করা যাবে এই ল্যাপটপটি দিয়ে। মডেলটা হচ্ছে EliteBook 845 G10।